দর্শক সালাম ও শুভেচ্ছা নেবেন Bangla Fishing Life channel থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম পদ্মা নদীর ঘাটে, একদম পদ্মা নদীর মাছ যেখানে নিলামে বিক্রি হয়। চলুন আমরা আগে একটু দেখি যে কি কি মাছ আজকে উঠেছে। এবং এই যে দেখালাম রিটা, ইলিশ, বোয়াল, এই যে চিংড়ি মাছ, এই যে দেখেন তরতাজা বোয়াল, একদম তাজা বোয়াল, পদ্মা নদীর 4-5 কেজি ওজনের হবে। এবং আরও অনেক পদ্মা নদীর নানা রকম মাছ বাজারে উঠেছে দর্শক, এবং এগুলো সব নিলামে বিক্রি হবে। আমরা একটু পরে দেখব এই এক চাচা বড় ইলিশ নিয়ে যাইতেছে, তিনি 3টা ইলিশ পাইছেন এবং বাজার অলরেডি শুরু হয়ে গেছে, নিলামে বিক্রি শুরু হয়ে গেছে। চলেন দর্শক আমরা একটু পরেই দেখব যে আজকে নদীর মাছগুলো, এখানে নদী এবং বিলের মাছও আসে। তো চলেন দেখি কি কি মাছ আজকে নিলামে কত টাকায় বিক্রি হয়।
আর 200 পাকা, পাকায় 200, পাকায় 200, পাকায় 200,
একদম সস্তা, 200 টাকাও মাছ পাওয়া যায় আজকে এতগুলা।
পাকায় 200, পাকায় 200, পাকায় 200, পাকায় 200, পাকায় 200, পাকা 200 টাকা,
ওই 200 টাকার অনেকগুলা মাছ, 200 টাকার মাছ।
পাকায় 200 টাকা, পাকায় 200, পাকায় 200 টাকা এক, পাকায় 200 টাকা আড়াই, পাকায় 200, পাকায় 200, পাকায় 200 টাকা, পাকায় 200, পাকায় 200 টাকা। ভালো করে ভালো তো একেরে সে মাল আর বাতাসি আছে। পাকায় 200, 250, 250, 250 নাই। পাকায় 200, পাকায় 200, পাকায় 200। দেন টাকাটা দিয়ে দেন। ভাই নিয়ে এসে কটা কটা মিশা দিই। ভাই কটা কত কত মিলে গেল। পাকা কত? 200 পাকা।
এই কয়টা তো দারুণ মাছ, পুকুরের কই, শিং, শৈল একটা আছে, খৈলসা মাছ। বাহ, বহুত দিন পরে এরকম মাছ দেখলাম রে ভাই।
পাকা 200, 200 পাকা। ভাই খাবেন নিলে ভালো হইব। 200 পাকা। বহুত ছাড়। 150, 150।
2100, 2100। খালের না নেবেন না, দুয়ারে খালের বান্দির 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 দুয়ারে বান্দির। 2100, 2100, 2100।
দর্শক খালের মাছ তিনটা বড় বড় কাতল 2100 টাকা দাম উঠছে, সস্তাই বলা চলে, কারণ এক একটা প্রায় 3 কেজির উপরে হইব, 3 থেকে 4 কেজি।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200। টাকাটা দাও। আচ্ছা, 2200, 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 2200। দুয়ারে খালে না নেবেন না। 2200 টাকা, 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 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 5টা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা।
2200 টাকায় তিনটা কাতল মাছ বিক্রি হইলো। মাছগুলা কিন্তু তিনটা মোটামুটি 10 কেজির মতো হইব। 2200 টাকা অনেক সস্তায় বিক্রি হইল। এই তো যারা সকালবেলা মাছ ধরছে অনেক জেলেরা, তারাই নিয়ে আসতেছে নিলামে বিক্রি করার জন্য, সাজাইতেছে।
1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1400, 1300 টাকা, 1300, 1400, 1300, 1300 টাকা, 1300, 1300, আর 1400 টাকা, 1300, 1300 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 টাকা, 1300 টাকা, 1300, আর কত টাকা, 1300, আল্লাহ জাতেন 1300 টাকা।
অনেক রকম পদ্মা নদীর মাছ এগুলো সব।
আর 900, আর 900, ওই ইলিশ গেল, আর 900 টাকা ইলিশ গেল, ইলিশ, আর 900, আর 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা নিলে এটা নিয়ে বলেন ভাই। আর 900, আর 900,
ছোট ইলিশ, সাথে কিছু শিলং আছে, খুব সুন্দর মাছ।
আর 900, আর 900, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা এখন দেন।
900 টাকা দাম উঠছে, সস্তাই বলা চলে।
আর 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, আর 1001, 1002, 1002 2.5, 1000 টাকা, 1000 টাকা 3, এটা আরেকশো, এটা দাও 900,
এই মাছগুলো 1000 উঠছে, 100 ডিসকাউন্ট।
এটা 100 টাকা দেন ভাই, 100 টাকা দেন, এটা 100 টাকা দেন।
বড় একটা ইলিশ, দেখি এটা কত টাকা উঠে।
আর কত? আর কত? আর 1200, 1300, 1400, 1500, 1600, আর 1600, আর 1600, আর 1600 টাকা মারেন। আর 1600, আর 1600, আর 1600, 1700, আর 1700, আর 1700, আর 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1900, 1900, 2000, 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 2001, 2002, 2002.5, 2002.75, 2000, 2000, কান্দেন।
ইলিশটা 600 থেকে 700 গ্রাম হবে, 2000 টাকা অলরেডি উঠে গেছে।
1350, 1300, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1500। টাইট আছে মিয়া আমার। 1500, 1500 টাকা,
খুব সুন্দর বেলে মাছ, 1500 টাকা দাম উঠছে। দেখি এগুলা কত বিক্রি হয়।
1500, 1500 টাকা। সুহেল ভাই টাকা দিতে দেবো। 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500।
33।
আর 3300, আর 3300,
দেখেন পদ্মা নদীর একদম তাজা চিংড়ি।
আর 3300, উত্তম গেল। আর 3300, আর 3300, আর 3300, আর 3300, আর 3300, আর 3300, 3300, 3300, 3400, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3801, 3802, 3802 2.5, 3800, 375, 3800, 3800, 100 200 কম দেবো না দাদা, কি করবো? পুরাই একবার দেয় না, বুঝেন নাই? 3800 টাকা এক, 3800 টাকা দুই, 3800 টাকা আড়াই, 3800 টাকা 2.75, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3900, 3900, 3900, এক,
3900 টাকায় চিংড়ি, এতগুলা চিংড়ি বিক্রি হইলো। পদ্মার চিংড়ি অনেক দাম অবশ্য। ওই যে গামছালা ভাই নিছেন।
কত গেছেন? কত? 2500। আর 2500 টাকা, আর 2500 টাকা, আর 2500, আর 2600,
এই চিংড়িগুলো অনেক বড়, এইগুলাও এখানেও অনেকগুলা মাছ আছে, দেখি কত টাকা ওঠে।
2800, 3000, 3200, 3200, 33, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3501, 3502, 3502, 3500 টাকা, 3503, আর এটা কত?
33।
আর কত? আর 3000, আর 3000, আর 3500, আর 3500, আর 3500, 3500, আর 3500, 3700, 3700, 3700, 3700 টাকা, আর 3700, আর 3700, আর 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700, আর 3700, আর 3700, 3500 টাকা, আর
3700 টাকায় চিংড়িগুলো বিক্রি হইলো, অনেকগুলা চিংড়ি।
3702, 3702, 3700, 2.75, আর 3703। ভাই এলাকার 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, ওই 1000, 1000, এটা টান দাও, টান দাও। ভাই চালু করেন, ভাই চালু করেন। ওই খাড়িটা আনার টাকা কত বলছেন? আই 1500, 1500 টাকা, 1500 ট্যাংরা মারলে ইসা গেল। 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1800, 1800 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। প্রতিদিন খাড়ি আনতে আমি আনি না, আজকে এই লোকটা নাই, এই হলো সমস্যা। 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, দুই হাজার মাছ নিয়ে নি, কি দেহ বাল দেহ নি। 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, আই 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, আই 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। টান দাও, টাকা দাও, ওটা দেন ভাই, ওটা দেন।
আমি রূপালি 14 14 14 14 14 14, এটার মধ্যে কি আছে বুঝবেন না। 14 14 14 14 14 14 14, এটা মাথা দিতে 1400 1400, এই দেখ 1400 1400 1400 1400 1400 14 14 14 14, এটা হাসতা হাসতা 1400 1400 1400, এই দেন সব আছে 1400 1400 1400 1400, 1500 1500।
খুব সুন্দর পদ্মা নদীর মিক্সিং মাছ, অনেকগুলা আইটেম আছে এখানে। চিংড়ি, শিলং, বেলে, ট্যাংরা। 1500 টাকা দামে রেখেছে, দেখি কত টাকা উঠে দাম। আর দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের ঢাকা দোহারের মেঘুলাঘাট পদ্মা সংলগ্ন, যেটা আমি প্রথমে বলতে ভুলে গেছি।
1600,
সো দেখতে থাকুন ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
1700, 1700 1700 1700 1700 1700 1700 1700।
1700 টাকায় বিক্রি হয়েছে, কিন্তু 1700 বা 1800 যেই দামে উঠুক 50 বা 100 টাকা ডিসকাউন্ট থাকে।
1650 দিয়ে দেন, 1650। কত কত কত? 8500।
দর্শক, মোটামুটি ভালো বড় একটা বোয়াল উঠছে, 8500 টাকা দাম চলতেছে। দেখি এই বোয়ালটা কত টাকা বিক্রি হয়। পদ্মা নদীতে এখন আগের মতো বোয়াল নাই, দুই একটা মাঝে মাঝে ধরা পড়ে।
3 2 3 8500 টাকা, 8500, 8500 কবেন নি ভাই, 8500 টাকা 3।
দর্শক, এই বড় বোয়ালটা আমাদের হালিম ভাই ৮,৫০০ দিয়ে নিলেন। এই বাজারের বড় বড় মাছগুলো তিনি নিয়ে থাকেন। এবং দর্শক, আজকের মতো আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, একটু পরে ভিডিও শেষ করব। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন।